কিছুক্ষণ থাকি। দাঁড়াও, হ্যাঁ, রুকো যারা, সবার রাখো। নমস্কার, হ্যালো, কে দেখছেন? তাপস জানা, তুমি খুব কিউট কিউট। হ্যাঁ, একটু দাঁড়ান, আমি কথা বলবো, আমি কথা বলতে পারছি না। দাঁড়ান। Thank you, thank you, thank you. একটা কি বলবো আপনাকে বলছি, একটা খুশি খবর। আমার চ্যানেলটা, ওই যে ইউটিউব চ্যানেল, আমি যে ভিডিও বানাই, তো আমাকে কদিন থেকে চ্যানেলটা ভিডিও আপলোড করতে দিচ্ছে না ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স। তারাও আমি কথা বলছি, একটু দাঁড়ান। বাড়িতে তো সবাই এসছে না, আর ও মা গো, বাড়িতে না আজকে প্রথম থেকে শুরু করি। সবার প্রথমত আমার এই, আমার নয়, আপনাদের সবার এই Piya Sankar lifestyle চ্যানেলটাকে আপনারা সবাই প্লিজ সাপোর্ট করেছেন যতটুকু, তার জন্য আপনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা জানাই। আর আমার এই সুখ দুঃখের সুখ দুঃখের চ্যানেলটা এতটুকু এগিয়ে নিয়ে গেছেন তার জন্য। আর যারা এখন আমার সাথে আছো, তাপস তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি প্রথমেই আমাকে লাইক করে কমেন্ট, প্রথম কমেন্ট, তোমার এই কমেন্ট আমার মন ছুঁয়ে গেছে। আর বাড়িতে হচ্ছে যে অনেকটা কাজকর্ম, এখন প্রচুর প্রচুর দায়িত্ব বেড়ে গেছে। বিয়ের পরে মানে মেয়েদের তো দায়িত্ব থাকে, আর এতদিন তো আমি লাইভে আসতে পেরেছি, ছেলেকে সামলাতে পেরেছি, তার জন্য ওই ছাদের উপরে উঠে কিছু কিছু লাইভ করতে পারতাম। আর এখন হচ্ছে যে এই ছেলেকে একদম কুল থেকে নামানো একদম যাচ্ছে না। আর আমি সেই মানে যেদিন থেকে আমার চ্যানেলটাকে কমিউনিটি গাইডলাইন্সের জন্য আমি মানে ভিডিও দিতে পারছি না, ওই দিন থেকে কাঁদতে কাঁদতে আমি পাগল হয়ে যাচ্ছি। একা একা কাউকে আমি ডিস্টার্ব করি না, আমার ভিডিওর জন্য কারো মানে একটা বিয়ে, বিয়ের পর আমি বলি যে আমার এই লাইফটা হয়তো আমার আত্মীয় স্বজনরা দেখবেন, যারাই দেখছেন আত্মীয় স্বজনরা, আপনারা দেখে বলবেন যে আমি কি কোনো এক্সট্রা টাইম নিয়ে বা এক্সট্রা কোনো কিছু রেডি টেডি হয়ে আমি কোনো ভিডিও কখনো করি না, কখনো করার সময়ই হচ্ছে না আমার। কারণ এই যে ছেলে, ছেলের অটিজম, অটিজমের ব্যাপারটা কিন্তু সবাই জানে না যে নর্মাল বাচ্চাদের রাখতে গেলে যেটুকু পরিশ্রম তার থেকে দশ ডাবল পরিশ্রম আছে এই অটিজমের বাচ্চাদেরকে রাখতে গেলে। আর আমি যদি এখন আমি লাইভে আমি আগে যেরকমভাবে আসতাম এইভাবে যদি আসি তাহলে মানে আমাকে হাসপাতাল মানে কি বলবো, আমার প্রচুর মানে কষ্ট হয়ে যাচ্ছে। আমি কদিন থেকে খুব কষ্টে ছিলাম মানসিক দিক থেকেও যে আমার ভিডিওগুলো আপলোড করতে পারছি না। অনেকটা চেষ্টা করেছি আমি যে ফানি ভিডিওগুলো আপ মানে যতটুকু পারি এগুলো দিয়ে সাবস্ক্রাইবার গেইন করেছি। আমার উদ্দেশ্য ছিল যেটা ফানি ভিডিও দিয়ে আমি সাবস্ক্রাইবার বাড়াবো। আর হচ্ছে যে আপনাদের সবার ভালোবাসা পেতে গেলে তো এই সকল ফানি ভিডিওগুলো কিন্তু কমিউনিটি গাইডলাইন্স চলে আসবে আবারও, তো তার জন্য মানে আমাকে একটা পথ, একটা রাস্তা আমাকে কেউ যদি বলে দিত যে আমি কোন ধরনের ভিডিওগুলো আপলোড দিলে পরে আপনাদের মানে কাছে আবারও পৌঁছতে পারবে। আমার কাছে এছাড়া কোনো রাস্তাই নেই। আমি এই ফানি ভিডিও দিয়ে চেয়েছিলাম যে আমি আমার যে বড় ভিডিওগুলো মানে ব্লগ ভিডিওগুলো তৈরি করব, দু তিন দিন লাগলেও সময় লাগলেও এডিটিং টেডিটিং করে, হ্যাঁ ছেলেকে সামলে সব কিছুকে নিয়ে, আর মানে কষ্ট করেও হোক আমি রাতের বেলা না ঘুমিয়ে হয়তো এডিটিং করে দেবো। কিন্তু দেখা গেছে যে আমার ফানি ভিডিও থেকে একটা ভিডিও কমিউনিটি গাইডলাইন্সের বাইরে এসছে। আজকে আমার ভাই সকালে এসছে, সকালে এসে আমার ভাই এই যে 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 জায়গাগুলোতে মানে ইউটিউব থেকে ওয়াইটি স্টুডিও থেকে খুলে সব কিছু ঠিকঠাক করে দিয়েছে, যার জন্য গিয়ে এখন হচ্ছে যে আমি আপনাদের সামনে লাইভে আসতে পারলাম। আর সবচাইতে মানে এতদিন আমি ভিডিও দিতে পারিনি বলে আমার যে টাইমটা ছেলের দিকে আমি নজর দিতে পেরেছি অনেক বেশি করে। আর ওকে নিয়ে কোলে নিয়ে ভিডিও যখন করি, আপনাদেরকে বলি, হ্যাঁ ওকে ওকে যখন কোলে নিয়ে আমি মানে ভিডিও, ওকে ডাকছে ও পড়ে যাবে, ওকে কোলে নিয়ে যখন ভিডিওগুলো করি তখন আপনারা সবাই দেখতে পারবেন যে শর্টস ভিডিওগুলোর মধ্যেও আমার কোলেই থাকে। আমার ওকে মানে এক চোখের পলকে আমি হতে দিই না, দু চোখের মানে ওকে আড়ালে আড়ালে রাখতে হয়, নাহলে ও মানে কখন কোথাও পড়ে যাবে কি হয়ে যাবে।
আজকে হয়তো আমার এই লাইভটাতে এখনও মানে সবাই জয়েন করতে পারেনি, তার জন্য কোনো ব্যাপার নয়। যারা পরে দেখবেন এই লাইভটা তো মানে আপলোড হয়ে যাবে, পরে দেখলে অবশ্যই ভালো লাগবে আমার। আর সবাই ভালো থাকবেন, সবাই অনেক সুস্থ থাকবেন। আবারও আসবো, আবার পরে লাইভে আসতে পারবো কি না না জানি না। তো এই যে আজকে বাড়িতে হচ্ছে যে তোমার কি বলবো, আমার আমাদের বাড়িতে বিয়ের একটা অনুষ্ঠান, মানে দেখা সাক্ষাৎ চলছে আর কি। আমার ননদকে দেখতে এসছে, যার জন্য আমি এই যে শাড়ি পরেছি, শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে ওকে মানে ওর বর পক্ষ আর কি এখন ওকে দেখে দেখে তারপর চলে গেল। বরের পক্ষরা এসেছিল। দুপুরে কি খেয়েছো? দুপুরে মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে রান্না করেছি, আর হচ্ছে যে ডাল, আর হচ্ছে ফুলকপি দিয়ে একটা বেসন দিয়ে, ফুলকপির সাথে বেসন মিশিয়ে যে পকোড়া মানে করা হয়, এটা করলাম। আর হচ্ছে যে ছেলেকে তো দুবার হয়ে গেছে খাইয়ে দিয়ে চান টান করিয়ে নিয়েছি, হুম, কিন্তু আমি এখনো খাইনি। তো আপনারা কি বলবো, যারা এখন দেখছেন, আমি একভাবে রেডি হয়ে আসতে পারি না সবসময়, সুন্দর করে রেডি টেডি হয়ে আসতে হয়, আমি জানি, মানে লাইভে বসে বসলে বসতে গেলে তো ছেলের জন্য কিছুই করা যায় না। ও আর কি সব সময় গলায় ধরে টানবে, চেইন কানের সব কিছু খুলে ফেলে রেখে দিই। এখন এটা পরেছি, এটা তো আর টান দিতে পারবে না, নাহলে ও সব ছিঁড়ে নেয়, মানে আমার ড্রেস ম্যাচ থেকে সব কিছু ধরাধরি টানাটানি করে। তো ওই যে হ্যালো সৌম্যদীপ, ওর খাওয়া দাওয়া সব কিছু করালাম, করিয়ে এখন হাতে ব্যথা হয়ে গেছে, দুই হাতে পুরো ব্যথা, কেউ দেখলে বিশ্বাস করবে না তো। আর আমি এই জন্য বাইরে বসি, মানে আধ ঘন্টা দু ঘন্টা এরকম ওকে নিয়ে বাইরে বসি। বসলে পরে কি হয়, বসার পরে অনেকটা সময় ওকে বাইরে মানে নিয়ে দাঁড়াই, যাতে করে ও ঘরের ভেতরে আবার এসে একটু ভালো করে আমাকে শান্তিভাবে থাকতে দেয়, নাহলে ওর জন্য কিচ্ছু করা যায় না। হাতে ব্যথা হয়ে গেছে, তুমি খেয়ে নাও, এখন খাবো, নাহলে ওকে রাখতে পারবো না। তো তারপর যেন আপনিও ভাত কি বলবো দুপুরে খাবার দাবার সব কিছু করেন। আর তো কি বলবো, আর তো সব কিছু ঠিকঠাক। এখন আবার ভিডিও দিব, শর্ট ভিডিও বড় ভিডিও দিব, সব আবার তো শুরু হবে চ্যানেলের জন্য, যতটুকু পারি মানে চেষ্টা করব। আপনিও খেয়ে নিন। চলো এখন আমরা যাই, তাহলে আমি লাইভ লাইভটা এন্ড করে নিই, তারপর খেয়ে নেবো, আপনারাও খেয়ে নিন সবাই মিলে। সবাইকে গুড আফটারনুন। কি করছে দেখুন, টাটা বাই।
E.
আর ওকে আটকানো যাবে না। দেখো দেখো এইভাবে কত সময় তুলে নিই, একটু সময় না, অনেকটা সময়, অনেক। ও মা গো, দেখবে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও সবাইকে দেখাই আমি, তুই যে আমার সাথে কি করেছিস। ওই দেখো। আর আমি ভাইকে বলি, ভাই তুমি কিন্তু অনেক ভালো, আমার আমার চ্যানেলটাকে ভাই তুমি ঠিক করে দিয়েছো, তার জন্য ভাই আজকে আমি যে লাইভে আসছি ভাইয়ের জন্য thank you so much ভাই, অনেক বড় হোক, সবাই মিলে আশীর্বাদ করুন আমার ভাইটা যাতে একটা চাকরি পেয়ে নেয়, পেয়ে যায় খুব তাড়াতাড়ি, সবাই মিলে আশীর্বাদ করুন। ভাইটা এই ইন্টারভিউ দিচ্ছে, মানে রেলের ইন্টারভিউ দিচ্ছে। হ্যাঁ, অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমি ওকে ট্রেন মানে স্টেশনে নিয়ে গিয়ে দিয়ে এসেছি। ভাইটা অনেক মানে কি বলবো, অনেকটা টেনশনে আছে, ও পরীক্ষাগুলো দিচ্ছে, তার মধ্যে আমার বাড়িতে এসে, শ্বশুর বাড়িতে এসে লাইভে আমাকে বললাম ভাই আমি আসতে পারছি না, আমার ইউটিউব চ্যানেলটা কমিউনিটি গাইডলাইন্স কি জানি স্ট্রাইক এসছে, ও এক্ষুনি এসে এক্ষুনি ঠিক করে দিয়ে দিয়েছে, এত তাড়াহুড়ো। আমি ওকে আনন্দ কি করে ধন্যবাদ জানাবো ভাইকে, ফোন করে বললাম, ও তো চলে গেছে, বাড়িতে সবাই এসছে। Thank you so much ভাই। আমি ভাইকে কালকে রাতের অনেক গালি দিয়েছি, তার জন্য অনেক অনেক দুঃখিত ভাই, আমি তোকে অনেকটা বকা দিয়েছি, হয়তো তুই আমার লাইভটা দেখিস না, যদি দেখে থাকিস তোকে আমি আমি তোর কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, তোকে অনেক গালি দিয়েছি। চ্যানেল চ্যানেলটা না, চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না বলে আমি ওকে গালিগালাজ করেছিলাম কালকে রাতের বেলা। ওকে বলেছি তুমি এখনই আসো, এখনই এসে আমার চ্যানেলটা ঠিক করে দিয়ে যাও, ভাইটাকে বলেছি। আর ভাইটা কি করলো, বলেছে আজকে সকালবেলা আসবে, তো আজকে সকালবেলা এসে ঠিক করে দিয়েছে। তো thank you ভাই, তোকে অনেক অনেক ধন্যবাদ। আমি মন থেকে, আমি নয়, এখানে সবাই যারা দেখবেন পরে, মানে এখন যারা দেখছো সবাই মিলে আশীর্বাদ করবে যাতে ভাইটা একটা কিছু পেয়ে যায় আমার জন্য, আমার ভিডিওর জন্য, আমাকে সুন্দর সুন্দর জিনিস কিনে দেবে ভিডিওর জন্য আমাকে, মানে ওই কি বলবো, এটা আমার ভাইয়ের কাছে আবদার, আমাকে একটা সুন্দর ভিডিও করার জন্য একটা গান টান করব, একটা সুন্দর করে একটা জায়গা বানিয়ে দেবে ভাই, বাড়িতে গেলে বাড়ির জন্য, তার জন্য আমি চাই যে ভাইটা অনেক বড় হোক আর ওর যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে আমার ভাইটা। তো চলো ভিডিও থেকে এখন যাচ্ছি।